হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি খুবই ভালো আছি। আজকে আজকের ভিডিও ধবলার যেটা দেখলাম সেটা নিয়ে কিছু তোমাদের সামনে বলতে এলাম যে ও নাকি সংসার করেছে, ও নাকি সংসার করেছে। সংসার তোমরা যারা বলো, যারা আমাদেরকে বলো যে সংসার করেছে সংসার করেছে, তোমরা চোখে দেখতে পাওনি, খুব কষ্ট দিয়েছে, সে মানুষটা পাঁচ বছর সংসার করার পর জানে না একটা মানুষের কতটা চাল লাগে নিজের জন্য, মানে একটা মানুষ তো দূরের কথা, নিজের জন্য কতটা চাল লাগে সে জানে না। তাহলে এবার তোমরা বলো সংসার কেমনভাবে করেছে মানুষ? কোনো কোনো দিন কোনো দিন তো একদিন রান্না করেছে যে দুজনের কি চারজনের একটা মানুষ প্রতি কতটুকু লাগে। হ্যাঁ, কিছু কোনো কোনো মানুষ একটু বেশি খায়, একটু কম খায়, কিন্তু যে পরিমাণ সেটা তো বোঝা যায় যে না, এ মানুষটা এইটুকু খায়, আমার একটা মানুষের এতটা চাল লাগবে, দশটা মানুষের তাহলে এতটা চাল লাগবে। আমরা প্রত্যেকে জানি যারা রান্না বান্না করেছি, যারা চারজনের মানুষের যদি এতটা, ওরা মানলাম চারজন ছিল, সন্দীপ, ধবলা আর শ্বশুর শাশুড়ি, তাহলে চারজন যদি হয়, তাহলে চারজন মানুষের যদি এতটা চাল লাগে, তাহলে ওর আর ওর বৌদি দুজনের তাহলে এতটা চাল লাগবে, প্রত্যেকে জানে। ও এর আগের দিনও কিন্তু ভাত বসাতে গিয়ে এই নাটকটা করেছিল, তখন চলো ঠিক আছে বুঝতে পারিনি বা দাদা বৌদি আসবে ভাতটা বেশি হয়ে গেছে সেটা বলেছিল, মেনে নিলাম। কিন্তু আজকে আজকে কি করে হলো সেটা? আজকে চাল নিচ্ছে বৌদির আর ওর, সেটাও বুঝতে পারছে না কয়টুকু চাল লাগবে। তাহলে বৌদি যেহেতু দুই বেলায় ভাত খায় আর ওর হচ্ছে একবেলা ভাত, তাহলে তিনটে মানুষের ভাতের মতো, তার থেকে একটু যদি মনে করে রাত্রে একটু কম খাবে একটু চাল কম নেবে, যদি মনে হয় বেশি তাহলে বেশি চাল নেবে, এই তো হচ্ছে আমাদের হিসাব। সেটা কিন্তু ও পারলো না, নাক জ্বলে যাচ্ছে। আলু পটলের তরকারি রান্না করেছি, মানে জল ঢেলে এলাম তো ঝাঁঝটা লেগে গেছে। তো যাই হোক, সেটা দেখলাম। সেকেন্ড হচ্ছে ঘর পরিষ্কার করা, ময়লা হয়েছে ময়লা হয়েছে ময়লা হয়েছে, নোংরা হয়েছে বলতে পারে, ময়লা হয়েছে বলাটা কেমনই লাগে শুনতে। ও নাকি প্রচুর শিক্ষিত, ও সন্দীপদের অশিক্ষিত বলে, তো জানি না ময়লা কথাটা কেমনই লাগে। ময়লা বলতে কাপড় জামা ময়লা হয়, তবুও এখনকার মানুষ নোংরাই বলে, কাপড় জামা নোংরা হয়েছে বা ঘর নোংরা হয়েছে এরকমই বলে। ঘর পরিষ্কার করছে, ঘর রং করবে, মানে ঘর আর ঘরের পিছনে খাটাখাটনি। বৌদিকে বলেছে দুপুরের পুজো করো, আমি এদিকটা করছি, আর রাত্রিবেলায় বৌদি সন্ধ্যা দিচ্ছে। তাহলে ও কি করছে? ও ঠাকুরের প্রতি এত যে ভক্তি, সে ভক্তি কোথায় গেল?
এর আগেও দেখলাম বৌদি যখন এসেছিল বৌদিকে পুজো করতে বলছে, বৌদিকে কেটে বেছে দিতে বলছে, মানে ও অর্ধেক করছে বৌদি অর্ধেক করছে, ভালো কথা। এই রান্না বান্না ভালো লাগবে না। আমি বলছি দেখো তোমরা, মানে ওকে যতটা চিনি, ওকে তো আজ থেকে দেখছি না ভিডিওগুলো, ওর যখন বিয়ে হয় তখন থেকে ওদের ভিডিওগুলো দেখি, সুতরাং ওর এই কাজগুলো ভালো লাগবে না। দুদিন চার দিন যেহেতু কন্টেন্ট খুঁজে বের করতে হবে, ভিডিও দিতে হবে, কারণ ওর হচ্ছে ভিডিওটাই আসল সোর্স অফ ইনকাম, সেহেতু ভিডিওটা ওকে দিতে হবে, ও বুঝে গেছে। আর ভিডিও যত চলবে তত ওর ইনকামটা বেশি আসবে, সেহেতু ও রান্নাবাটি খেলার মতো সে খেলাটা দেখাচ্ছে। কিন্তু দুদিন চার দিন পাঁচ দিন ও রান্নার প্রতি ভক্তি আসবে না। ও বলল না বাবার বাড়ি থেকে যাওয়ার সময় যে দেখি আবার কবে আসবো, এই বৌদি যখন চলে যাবে দেখবে আবার পিছন পিছন চলে যাবে, কারণ ওর এক জিনিস ভালো লাগে না। মন্দিরার যেমন এক জিনিস ভালো লাগে না দালাল বলে, সেরকম আমরা বলছি ওর এক জিনিস ভালো লাগে না, লাগবে না। এই দেখো চলে যাবে, দেখো ও পিছন পিছন চলে যাবে, কারণ বৌদি আছে বলে ও আছে। ভাড়া বাড়িটা কিন্তু ফালতুই নিল। ও একটা বুদ্ধির কাজ করতো, ও যদি বাবার বাড়িতেই উপরে একটা ঘর করে, কারণ দেখো ও যেদিকে যাবে সেদিকে কিন্তু ওকে লসেই চলতে হবে। ও যেদিকে যাবে মানে এদিকেও লস ওদিকেও লস, কারণ ওর জীবনটাই লসে রান করতে শুরু করে দিয়েছে যেদিন থেকে সন্দীপদের বাড়ি থেকে বেরিয়ে এসেছে। কারণ বাবা মাকে তো চালাতেই হচ্ছে, তাহলে আমি ওখানেই থাকবো। আর গেল ঘর, ঘর যদি ও একটা নিজের মতো ঘর দিয়ে বারান্দা দিয়ে করে নিত, অন্তত পাঁচ ছ বছর তো ভালোভাবে থেকে যেতে পারতো। এখন ওর যে জীবনটা কত দূর চলবে কেউ জানি না, কারণ ওকে বাবার বাড়িও চালাতে হচ্ছে, প্লাস ফ্ল্যাটও চালাতে হচ্ছে, প্লাস দাদা বৌদিদের প্রত্যেককে চালাতে হচ্ছে। তাহলে যখনই দুই জায়গায় রান্না বান্না চলবে তখনই কিন্তু, কারণ ছেলেকে তো আনবে না ছেলে, হ্যাঁ এই যদি হতো ছেলেকে আনতো, ছেলের জন্য হতো, তাহলে আমি বলবো ফ্ল্যাটটা ঠিক ছিল যেহেতু সিটির ভেতরে, কিন্তু ওর ছেলেকে আনার কোনো প্রশ্নই আসে না, ও ছেলে নিয়ে পারবে না রাখতে। একটা মানুষের কতটা চাল লাগে পাঁচ বছর সংসার করার পরে যদি না বুঝতে পারে, বা দুটো মানুষের কতটা চাল লাগে, ছেলে যে বড় হয়েছে কি করে ও নিজেই জানে না। ওই যে আমরাই মাঝে মাঝে বলি না যে তোমার খারাপ লাগেনি যে তুমি রেখে চলে এসেছো আড়াই বছরে, ও যখন বুকের দুধ খেত তাহলে তুমি কি করে রেখে আসতে পেরেছো? কারণ ওর সেই মানে বাচ্চা হওয়ার পরে ওর শ্বশুর দেখো একদিন বলেছিল, সেই জন্য দালাল বলেছিল বৌমার এরকম বিষয়ে কি করে শ্বশুর কথা বলতে পারে, কিন্তু যেটা সত্যি সেটাই কিন্তু শ্বশুর বলেছিল যে ছেলেকে বুকের দুধটুকু দেয় না। শ্বশুর হয়ে কথাটা শুনতে খারাপ লাগলেও শ্বশুর কিন্তু বৌমা যে কতটা মানে ই ছিল, সেটা কিন্তু শ্বশুর মুখ ফুটে বলেই ফেলেছিল যে ছেলেটা খাওয়ার জন্য কান্না করে তো বৌমা বুকের দুধটুকু দেয় না, আর দেহের কত ওজন বলতে ঘ্যামান্ডি ঘ্যামান্ডি বলতে দেহের কত ওজন বলতে দম্ভটাকে বোঝাতে চেয়েছিল, কিন্তু দর্শকরা সেটা ভুল বুঝেছিল। কিন্তু কিছু কিছু মানুষ আমরা যারা, তারা কিন্তু ঠিক বুঝেছিলাম। ও ছেলেকে মানুষ করেছে ঠিক, মানে ছেলে হয়ে গেছে করতে হবে তাই, কিন্তু সন্দীপের মা বাবাই কিন্তু বেশিরভাগ মানুষ করেছে, বেশিরভাগটাই মানুষ করেছে। ওকে ও মানে হতে পারে ক্যামেরার সামনে না বলুক, কিন্তু ওকে স্বীকার করতেই হবে যে সন্দীপের মা বাবাই কিন্তু বেশিরভাগটা মানুষ করেছে, বেশিরভাগটা সময় দিয়েছে। রান্না বান্না করে এসেও কিন্তু ঠাম্মিতে স্নান করিয়ে দিত, খাইয়ে দিত। কি কোন শাশুড়ি আছে বলো তো যে যে শাশুড়ি বলে যে তোমার ঠান্ডা লেগেছে, বাচ্চার ঠান্ডা লেগে যাবে, তুমি শুয়ে থাকো, তুমি একটু বেলা হোক তখন ওঠো, কোন শাশুড়ি বলে বলো তো? এই শাশুড়ি বলেছিল। হ্যাঁ, যদি বলে ভিউয়ের জন্য, তো তা হলেও তো বলেছিল, যদি লোক দেখানো হয় তবু তো বলেছিল। কিন্তু কিছু কিছু মানুষ আছে লোক দেখানোর জন্য হলেও কিন্তু বলে না। তারপরে গেলাম বৌদির কাছে। বৌদিকে স্নান টান করে দেখলাম যে বলে না নচ্ছাড়ের ঘরে নচ্ছাড়ই জন্মায়, সেরকম ব্যাপার। মানে আমার শাশুড়ি একটা কথা বলতো, শিবের ঘরে কুড়ের বাথান না কি একটা বলতো যেন, মানে যেখানে আলসেমো সেখানে কিন্তু আলসেমিগুলো জোটে। কারণ হচ্ছে বৌদিকে দেখলাম মাথায় গামছা দিয়ে খাবার খাচ্ছে। কে গামছা পরে খাবার খায় বলো তো সধবা মানুষ? আমি যতটা জানি সিঁদুর পরে চুল আঁচড়িয়ে তবেই কিন্তু খাবারে, তো এমনকি চুল ছাড়া অবস্থায়ও খেতে নেই মেয়েদের যারা সধবা। কারণ হচ্ছে সিঁদুর না পরে চুল না আঁচড়িয়ে খাওয়াটা অলক্ষীর খাওয়া বলে। মানুষ ঠাকুরকে প্রণাম করে সিঁদুর পরো, চুল আঁচড়াও, তারপরে চুলে একটা গিঁট মারো, চুল ছেড়ে দিয়ে থাকলেও কিন্তু চুলে একটা গিঁট মারতে হয় বা একটা ক্লিপ তোমার নর্মাল ঝুলিয়ে তুমি খাও। কিন্তু এটাকে দেখলাম মাথায় গামছা পরেই কিন্তু খেতে শুরু করেছে। সেকেন্ড হচ্ছে সন্ধ্যাবেলায় নখ কাটা। হাত দিয়ে দিয়ে বৌদি সন্ধ্যাবেলায় নখ কাটছে বিছানার ওপরে। তারপরে ওকে বলেছে যে কেন ব্লেড দিয়ে কাটো, তখন বৌদি সন্ধ্যাবেলায় বিছানার উপরে বসে বসে নখ কাটছে। কি মানে শিক্ষা, সব প্রচুর শিক্ষা এদের। আবার এটাকে আবার কেউ বলো না যে এটা ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চাও জানে সন্ধ্যাবেলায় কিন্তু নখ কাটতে নেই, সন্ধ্যাবেলায় নখ কাটতে নেই। আর যদি বা কোনো সময় নখটা উঠে আসে সেটাকে আমরা কেটে কিন্তু এক সাইডে রেখে দিই। কেউ বিছানা পরে বসে বসে ওইভাবে নখ কাটে না।
আর এই বৌদি আর ননদের কিন্তু আর বেশি দিন নেই, আর বেশি দিন নেই, কারণ এক বছর হতে আসছে তো, আর বেশি দিন নেই। মানে একটা জিনিসের তো ভ্যালিডিটি থাকে যে এই জিনিসটা এত বছর তোমার টিকবে, সেরকম হচ্ছে বৌদির কিন্তু হয়ে এসেছে। কারণ বৌদি এখন মুখে মুখে কিন্তু অনেকটাই জবাব দিতে শিখেছে, অনেকটাই কথা বলতে শিখেছে। আর কালকের একটা বিষয় আমি মিস করে গেছি, সেটা হচ্ছে বৌদি কালকে যখন ডিমের ঝোলটা রান্না করছিল, ধবলা বলছিল ওর খুব ভালো লাগছে, ছোট একটা পরিবার, আমরা দুজনের রান্না দুটো ডিম, মনে হচ্ছে খেলনা বাটি খেলছে, ওর খুব ভালো লাগছে। খেলনা বাটি খেলতে যার ভালো লাগে সে সংসার করতে পারবে না। যেমন এই ধবলার আধো আধো কথা ভালো লাগে, সেই জন্য ছোট হতে চেয়েছে, কিন্তু ভালো লাগবে না। কালকে একটা তোমার সিআইডি দেখছিলাম, তো তখন এই যে ধবলা কথাটা মনে পড়লো। কেমন যেটা হচ্ছে, ওরাও সোশ্যাল মিডিয়াতে আছে, মানে সিআইডিতে দেখাচ্ছে যে মা মেয়ে থাকে, বাবা নেই, কেউ নেই, যাই হোক বাবার কিন্তু মাটা মঙ্গলসূত্র পরে আছে, বাবা কে দেখালো না নাকি, আমি যাই হোক লাইভে বসেছিলাম, প্রথমটা দেখিনি, লাস্টেরটা দেখলাম। তো মেয়েটা বলল যে মাটাকে কেন মেরেছে, তো সেখানে বলছে মাটা যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়াতে একটা মানে মেয়েকে প্যারালাল প্যারালাইসিস টাইপের করে রেখেছে, আর মেয়েকে সবসময় এত প্যাম্পার করে, এত প্যাম্পার করে, মেয়েটা কিন্তু আধো আধো কথা বলছিল। তো সেখান থেকে মেয়েটা মেয়েটাকে সবসময় মানে বিছানা থেকে নামবি না, এটা করবি না, ওটা করবি না, এই করে করে মেয়েটাকে কিন্তু আস্তে আস্তে প্যারালাইসিস টাইপের দর্শকের সামনে বানাতে চেয়েছিল। তো সেখানে প্যারালাইসিসের নাটক করতে গেলে চব্বিশ ঘন্টা ধরো বিছানাতেই বসে থাকতে হবে। এবার সেখানে যাদের ডেলি লাইফস্টাইল, সেখানে তো চব্বিশ ঘন্টায় দেখাতে হয়, কিছু না হলেও কিছু কিছু তো দেখাতে হয়। সেখানে মেয়েটাকে সবসময় প্যারালাইসিস হিসাবেই দর্শকের সামনে দেখাতে দেখাতো সে, বা মেয়েটা আস্তে আস্তে সেই রকমই একটা মেন্টালি একটা ই হয়ে যায় যে না আমি প্যারালাইসিস, আমি প্যারালাইসিস, আমি প্যারালাইসিস, এরকম একটা সবসময় মনের ভেতর একটা তার চলতে থাকে। চলতে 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 পায়ের যে কাজটা তার, মানে তাকে তো নামতেই দেয় না, তাকে বিছানায় খেতে দেয়, বিছানায় সব করতে দেয়, মানে যাদের প্যারালাইসিস হয় সেরকম টাইপের। যেহেতু দর্শককে দেখাতে হবে, অর্ধেক সময়টাই দর্শককে দেখাচ্ছে, সেহেতু মেয়েটার আস্তে আস্তে ওটাই ভেতরে অ্যাবজর্ব হতে শুরু করে যে না আমি প্যারালাইসিস, আমি পা দুটো চালাতে পারি না। এক সময় মায়ের প্রতি ওর প্রচুর রাগ হয় যে আমাকে মা দর্শকের কাছে বিক্রি করছে, আর আমাকে সবসময় মানে প্যাম্পার, এত প্যাম্পার আমার ভালো লাগছে না, আমি হেঁটে চলে বেড়াতে চাই, আমি দৌড় মারতে চাই, আমার এইসব আর ভালো লাগছে না। কিন্তু মা এই পয়সার জন্য সোশ্যাল মিডিয়াতে মেয়েকে এত প্যাম্পার করা শুরু করে, এত ভালোবাসা, এত মানে যে ও আমার মেয়ে একটা চাঁদের খনি, মানে ওর জন্যই যেহেতু দর্শক দেখছে, টাকা আসছে, সেহেতু ওকে একটা আলাদাই ভালোবাসা দিতে শুরু করে। সেই জিনিসটা ওই মেয়েটার পছন্দ হতো না, যে মা কেন এত মিথ্যা কথা বলছে, মা কেন আমাকে প্যারালাইসিস বানিয়ে রাখছে, মা কেন আমাকে বিছানা থেকে নামতে দিচ্ছে না, এরকম একটা বিষয়। কি করে রাত্রিবেলায় মেয়েটা, মাটা যখন ঘুমায় তখন তাকে খুন করে চাকু দিয়ে। তো যাই হোক, সে ঘটনাটা দেখলাম। তারপরে মেয়েটা মানে তারপরে আবারও প্যারালাইসিসের ই করে, অ্যাক্টিং করে, সিআইডি যায়, সিআইডিকে ফোন করে যে আমার মাকে আমার বন্ধুরা এসে খুন করেছে। তো সিআইডি তদন্ত করার পরে বুঝতে পারলো না মেয়েটি খুন করেছে। তারপরে মেয়েটিকে পরীক্ষা করার জন্য তোমার মেয়েটি হসপিটালে ভর্তি হয়ে যায় যে মাকে আমার জন্য খুন হয়েছে, আমার বন্ধুরা খুন করেছে, এরকম একটা মেয়েটি অ্যাক্টিং করতে থাকে। তখন তোমার সিআইডিরা বুঝতে পেরেছে যেহেতু যে মেয়েটিই করেছে, সেহেতু বাইরে হসপিটাল বাইরে ধোঁয়া ছড়িয়ে দেয়। তখন আর সবাই দৌড় মারছে, আর হসপিটাল যে ধোঁয়া লাগলে, আগুন লাগলে যে একটা মিউজিক বাজে, ওই মিউজিকটা শুনে মেয়েটা থমকে উঠে পড়ে যে কী হলো। তো নার্স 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 নার্সটা এসে বলে হ্যাঁ বাইরে আগুন লেগেছে, আপনি দৌড় মারেন। বলে আমার তো পা চলে না, তুমি আমাকে নিয়ে যাও। তখন নার্সটাকে তো সিআইডি শিখিয়ে দিয়েছে, সে তো নার্সটা বলছে না তুমি হেঁটেই দৌড় মারো। তখন বলছে না আমি হাঁটতে পারি না, আমাকে হুইল চেয়ার নিয়ে এসে দাও। নার্স বলে আমার এত সময় নেই, আপনি যদি বাঁচতে চান তাহলে চলে যান, আর যদি না পারেন এখানে বসে থাকেন, আমরা দৌড় মারছি। সবাই বেরিয়ে গেছে প্রায় লোক, আমরা বেরোচ্ছি। তখন মেয়েটি দেখলো না আমাকে তো বাঁচতে গেলে আমাকে তো আর অ্যাক্টিং করলে চলবে না। তারপরে ও চপ্পল পরে, নিচে চপ্পল ছিল, চপ্পল পরে দৌড় মারতে গেল। তখন সিআইডি বললো তুমি তো হাঁটতে পারো। এইভাবেই সিআইডিটা শেষ হলো। তো যাই হোক, এরকমই হয়েছে এদের। এই ধবলাকে এত প্যাম্পার করছে, এত প্যাম্পার করছে, ধবলার আজ ভালো লাগছে, একদিন কিন্তু ভালো লাগবে না। কেন জানো তো? মানুষের জীবন, মানুষকে এত মানে প্যাম্পার করলে মানুষেরও একটা বিরক্তি লাগে। আজ এরকম করছে, কাল ওর আবার মাদেরকেই দোষ দিবে, মা তুমি আমাকে কেন ফিরে দিয়ে আসোনি, তুমি কেন একবারও আমার চেষ্টা করোনি, তুমি আমাকে টাকার খনির মতো ইউজ করেছো। এগুলো কিন্তু ওর মা বাবাকে শুনতেই হবে, শুনতেই হবে। কারণ মানুষের জীবনটা এত ছোট না। মানুষ চায় ঠিক আছে কিছুটা আমাকে মানুষ ভালোবাসুক, কিন্তু এতটাও ভালোবাসা কিন্তু মানুষের সহ্য হয় না। ধবলা যেন আস্তে আস্তে নিজেকে আরও ছোট বানাচ্ছে, আরও ছোট বানাচ্ছে, মানে যত ওর বয়স বাড়ছে ও নিজেকে আরও ছোট প্রমাণ করছে। কিন্তু এভাবে তো চলতে পারে না, এভাবে কতদিন চলবে, কতদিন চলবে? ওর ফ্ল্যাটে ও নিজের আশাতে এসেছে, ও দাদা বৌদি, বৌদি দাদা কতদিন এসে থাকবে, মা বাবা, বাবা মা কদিন এসে থাকবে? ওকে তো নিজেকে থাকতে হবে। কারণ ছেলের নামে যে কেসটা সেটা তো করেনি, ছেলে আসার যে প্রসেসিং সেটা তো বাদ দাও, ছেলে আসবে কবে, যবে আসবে তবে দেখা যাবে। কিন্তু এরা কতদিন এসে থাকবে? কিন্তু এত বড় টু বিএইচকে, তারপর ওয়ান বিএইচকে হলে হয়, সে আবার টু বিএইচকে নিয়েছে, তাহলে কতদিন থাকবে? সুতরাং এই পার্টটা আমার মনে হয় বেশি দিনের জন্য না, আর না হলে ঠাম্মি ঠাম্মিও আর আসবে না আশা করি এখন। তো কি এই দুদিন পরে দেখো এই আবার চম্পট নিয়ে বাবার বাড়ি চলে যাবে লুটা কম্বল ই করে। আর এদের কি বলবো, এর দাদাটা দাদা হয়েছে, কিন্তু ওই যে বললাম নিজেদের প্যাম্পারের জন্য, মানে আমাকে সবাই দেখছে, আমাকে সবাই ই করছে, এরকম ব্যাপারে একটা এরা মগ্ন হয়ে থাকে। যে কিচেন যে সামনে যে বাঁধে রান্না করার সময় কিচেন ড্রেসটা, সেটা দাদাকে বলছে পর, এমা দাদা সত্যিই পরে ফেললো। যখন দাদাকে পরে ফেললো, পরে বললো তোকে ভালো লাগছে, তারপরে বললো তোর একটা বৌদির একটা, তোদের বিবাহবার্ষিকীতে গিফট করলাম, হ্যাঁ হ্যাঁ তাই বললো। মানে সং সব এক একটা সব সং, মেন্টালি সত্যিই এরা পেশেন্ট, দুই ভাই বোনই তাই মেন্টালি পেশেন্ট। এদেরকে যদি একটু উপরে তোলা যায় না, এরা গদগদ হয়ে যায় একদম, মানে যখন নিচে নামাবে তখন একদম ভারিক্ক হয়ে যায়, আর যখন উপরে তুলবে তুলোর মতো একদম তুলতুলা হয়ে যায়, একদম গদগদ যেটা বলে, এরা হচ্ছে এই টাইপের। তো যাই হোক, বৌদিরও সময় চলে এসেছে, বৌদিও কথা বলা শিখেছে, বৌদিও চলতে শিখেছে। আগে যেমন ক্যামেরার সামনে বৌদি কিন্তু আসতো না, এখন ভালোই কিন্তু ক্যামেরার সামনে আসছে, কথা বলছে, পাশ থেকে পুটুক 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 করে কথা বলছে। তো যাই হোক, শুনতে হবেই, আজ না হোক কাল ওকে অনেক কথা শুনতে হবে, ওর মাকেও অনেক কথা শুনতে হবে। আর ছেলেকে আনার পরে তো আরও ওর মানে রাত্রের দিনের ঘুম উড়ে যাবে, কারণ একটু ঘর মুছতে গেলে, একটু ই করতে গেলে ও হাঁপিয়ে যায়। কিষাণুকে চড়ানো, তিনটে মানুষ চড়িয়ে হাঁপিয়ে যায়, তো ও তো ওই ও তো ওই একজনের যে কতটা চাল লাগবে সেটা নিজেই জানে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। যদি একই সহমত হও তবে একটা করে কমেন্ট করো। টাটা।